আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা হেলদি detox tea recipe, যেটা শরীরের জন্য খুবই উপকারী আর যারা ওয়েট লস করতে চান তাদের জন্য খুবই বেনিফিশিয়াল। আপনারা অবশ্যই বাড়িতে এটি তৈরি করে খান, আপনারা অবশ্যই ফল পাবেন। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। খুব সহজে ইজিলি এই ডিটক্স টিটা বাড়িতে তৈরি হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। চলুন দেখিনি কিভাবে এই ডিটক্স টিটা বানাবো। এই detox tea বানানোর জন্য আমাদের লাগবে চিয়া সিড। আমি ছোটো বাটির এক বাটি চিয়া সিড নিয়েছি। এবার আমি একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, তাতে আমি কয়েক চামচ চিয়া সিড নিয়ে নিচ্ছি। আমি এখানে পাঁচ থেকে ছ চামচ মতন চিয়া সিড নিচ্ছি। দেখুন, আমি চিয়া সিডটা এতে নিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। জল দিয়ে এটাকে ভালোভাবে জলে আমি মিশিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার নেই, চিয়া সিডগুলো ভিজে যাবে এই রকমই জল দিলে হবে। এবার এটাকে আপনি সারা রাত রেখে দিতে পারেন বা চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। এবার আমি একটা সসপ্যান নিয়ে নিচ্ছি, তাতে আমি এক কাপ জল নিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে নিচ্ছি। এবার সসপ্যানটাকে এই গ্যাসের ফ্লেমে বসিয়ে দিচ্ছি। জলটা আমি একটুখানি ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলটাতে যখন ফুট আসতে শুরু করবে তখন আমি এতে দিয়ে দেবো চা। দেখুন, আমি এতে চা দিয়ে দিচ্ছি। আমি এখানে নর্মাল বাড়িতে যে চা ব্যবহার করা হয় সেই চা ইউজ করেছি। আপনারা কেউ যদি Green tea খেতে পছন্দ করেন তারা অবশ্যই Green tea দিয়েও খেতে পারেন। যারা Green tea খেতে পছন্দ করেন না তারা নর্মাল টি খেতে পারেন। চায়ে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে, যেটা শরীরের জন্য খুবই উপকারী। এছাড়া এই যে কালো চা বা লিকার চা হয় তাতে প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স থাকে ও ফলিক অ্যাসিডও থাকে। আর গ্রিন টিতে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকে, যা শরীরের ভেতরে রক্তক্ষরণ, হার্ট অ্যাটাক প্রতিরোধ হতে সহায়তা করে। দেখুন, চাটাকে এবার আমি ধীরে ধীরে ফুটিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
দেখুন, চাটাকে আমি ফুটিয়ে নিয়েছি, আমাদের লিকার চা বা কালো চা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা পাত্রে ছেঁকে নেব। চাটাকে আমি ছেঁকে নিয়েছিলাম, সেটা আমি একটা কাপে নিয়ে নিচ্ছি। এবার যে চিয়া সিডটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেই চিয়া সিডটা আমি এতে দিয়ে দেবো। দেখুন, চিয়া সিডটা ভিজে গেলে ঠিক এই রকম হয়ে যায়। এবার এই চাতে আমি চিয়া সিড দিয়ে দিচ্ছি। আমি এখানে ছ সাত চামচ মতন ওই চিয়া সিড ব্যবহার করব। আমি এখানে ছোট চামচে ছ সাত চামচ ব্যবহার করেছি। চিয়া সিডে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা পেট ভরা রাখতে সহায়তা করবে, এছাড়া হজমেও সহায়তা করে। এছাড়া চিয়া সিডে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা হার্টের জন্য খুবই ভালো। এছাড়াও এতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাসের মতন খনিজ পদার্থও রয়েছে, যা আপনার হাড়ের জন্য ভালো। এবার এতে আমি দিয়ে দেবো এক চামচ মধু। আমরা এখানে চিনির বদলে মধু ব্যবহার করব। মধুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হার্টের জন্য খুব ভালো। এছাড়া স্ট্রেস কমাতে সহায়তা করে। দিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের রেসিপি detox tea. এই detox tea আপনাদের শরীরের টক্সিন পরিষ্কার করে, এছাড়া হজম ক্ষমতা বাড়াতে সহায়তা করে, এছাড়া আপনাদের বিপাকেও খুব সাহায্য করে। সাথে এটা আপনাদের তো ওয়েট লস করতে খুবই সাহায্য করবে। দ্রুত মেদ ঝরানোর জন্য আপনারা অবশ্যই এই ডিটক্স টিটা ট্রাই করুন। খুব সহজে এবং কম সময় এটি বাড়িতে তৈরি হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। শুধু ওয়েট লস বা শারীরিক উন্নতি নয়, এটা আপনাদের ত্বক ও চুলের উন্নতিতেও খুবই সহায়তা করবে। কত সহজে detox tea তৈরি হয়ে যায় আপনারা তা দেখতে পারলেন। আপনারা অবশ্যই বাড়িতে এই ডিটক্স টিটা ট্রাই করুন, নিজেরাও খান এবং অন্যদেরকেও করে খাওয়ান। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ফ্যামিলির সবার সাথে, যাতে সবাই এই Heathy tea recipe ফলো করতে পারে।